আপনি কি জানেন সুস্থ থাকতে একজন মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? রক্তে কিসের পরিমাণ কমে গেলে অল্পতেই ঘাম হয়? কোন পাখির একটি লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? ভাত খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? কি খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন প্রাণী পানিতে থাকলেও পানি পান করে না? অপশান এ সাপ, বি ব্যাঙ, সি মাছ, নাকি ডি কচ্ছপ? সঠিক উত্তর বি ব্যাঙ। রক্তে কিসের পরিমাণ কমে গেলে অল্পতেই ঘাম হয়? অপশান এ পানি, বি লবণ, সি অক্সিজেন, নাকি ডি হিমোগ্লোবিন? সঠিক উত্তর বি লবণ। গরম পানিতে ঘি মিশিয়ে খেলে কোন উপকার পাবেন? অপশান এ হৃদরোগ ভালো হয়, বি গলা ব্যথা দূর হয়, সি হার্ট ভালো থাকে, নাকি ডি পেট পরিষ্কার হয়? সঠিক উত্তর ডি পেট পরিষ্কার হয়। সুস্থ থাকতে একজন মানুষের দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? অপশান এ 5 ঘন্টা, বি 6 ঘন্টা, সি 7 ঘন্টা, নাকি ডি 8 ঘন্টা? সঠিক উত্তর ডি 8 ঘন্টা। কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? অপশান এ সাদা, বি লাল, সি হলুদ, নাকি ডি নীল?
সঠিক উত্তর সি হলুদ। প্লাস্টিক সার্জারি পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি করা হয়? অপশান এ জাপান, বি চীন, সি রাশিয়া, নাকি ডি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর ডি দক্ষিণ কোরিয়া। কোন পাখির একটি লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ হামিংবার্ড, বি উট পাখি, সি কোকিল, নাকি ডি টিয়া পাখি? সঠিক উত্তর বি উট পাখি। অতিরিক্ত মিষ্টি খেলে শরীরে কী ধরনের সমস্যা হয়? Option A diarrhoea, B piles, C বদহজম, নাকি ডি মাথা ব্যথা? সঠিক উত্তর সি বদহজম। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ মধু, বি মেথির পানি, সি ডাবের পানি, নাকি ডি কফি? সঠিক উত্তর বি মেথির পানি। কোন সবজি খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ আলু, বি টমেটো, সি গাজর, নাকি ডি মিষ্টি আলু? সঠিক উত্তর সি গাজর। ভাত খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? অপশান এ চা, বি পানি, সি শরবত, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর এ চা। কোন সবজি সবচেয়ে বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে? অপশান এ আলু, বি শসা, সি পালং শাক, নাকি ডি বেগুন?
সঠিক উত্তর সি পালং শাক। বিমানে কোন ফল নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষেধ? অপশান এ আপেল, বি নারকেল, সি কলা, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি নারকেল। দর্শক, আপনাদের জন্য খুব সহজ একটি প্রশ্ন, কোন ফুলের গন্ধ নেই? অপশান এ গোলাপ, বি জবা, সি জুঁই, নাকি ডি সূর্যমুখী? এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন শাক খেলে মাথার চুল পড়া কমে? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি সজনে শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর ডি লাল শাক। কোন নদী ইলিশ মাছের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত? অপশান এ পদ্মা, বি মেঘনা, সি যমুনা, নাকি ডি ব্রহ্মপুত্র? সঠিক উত্তর এ পদ্মা। কি খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ কিশমিশ, বি বাদাম, সি আনারস, নাকি ডি মাছ? সঠিক উত্তর বি বাদাম। কলা খাওয়ার পর কি খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশান এ আম, বি পেয়ারা, সি পানি, নাকি ডি চা? সঠিক উত্তর বি পেয়ারা। ত্বকে কি ব্যবহার করলে ত্বকের যে কোনো দাগ দ্রুত মিলে যায়? অপশান এ মধু, বি টমেটো, সি শসা, নাকি ডি আলু?
সঠিক উত্তর বি টমেটো। কোন সবজি কাঁচা খেলে দাঁতের উজ্জ্বলতা বাড়ে? অপশান এ ঢেঁড়স, বি গাজর, সি শসা, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি গাজর। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশান এ পুঁই শাক, বি লাল শাক, সি পালং শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর সি পালং শাক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইলিশ মাছ সমুদ্র থেকে নদীতে আসে কেন? অপশান এ কুমিরের ভয়ে, বি খাবারের জন্য, সি ডিম ছাড়ার জন্য, নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তর হচ্ছে ডিম ছাড়ার জন্য। প্রতিদিন সকালে কি খেলে পেটের চর্বি অল্প দিনেই কমে যাবে? অপশান এ আদা রস, বি লেবুর পানি, সি মেথির পানি, নাকি ডি তুলসী রস? সঠিক উত্তর বি লেবুর পানি। কোন রোগ হলে মানুষ প্রেমে পড়তে ভয় পায়? Option A diabetes, B hepatitis, C jaundice, নাকি ডি ফিলোফোবিয়া? সঠিক উত্তর ডি ফিলোফোবিয়া। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।